বিএনপি এখনো কাউকে নির্বাচনী বিষয়ে প্রার্থী ঘোষণা করে নাই। কেউ কেউ ষড়যন্ত্রমূলকভাবে এই বিষয়টি সামনে আনতে চান। মনে রাখবেন, দলের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, সময় মতো দল যাকে দেবে আমরা তার পক্ষে থাকব। 2018 সালের জাতীয় নির্বাচনের আগে বকশিমইল থেকে নির্বাচনের 4-5 দিন আগে কয়েকজনকে গ্রেপ্তার করেছে মিথ্যা মামলায়। নির্বাচনের 3-4 দিন আগে আমি কুলাউড়া থেকে সেই গৌড়করণ হয়ে বকশিমইল কলেজের রাস্তা দিয়ে পথসভা করে করে আপনাদের নবাবগঞ্জ বাজারেও পথসভা করেছি, করে এখানে একজনে গ্রেপ্তার হয়েছে। যারা গ্রেপ্তার হয়েছেন তাদের বাড়িতে গিয়েছি। সর্বশেষ সামাদের বাড়িতে গিয়েছি, তিনিও গ্রেপ্তার হয়ে আজকে দেখেছি এখানে আছেন, একটু শুকিয়ে গেছেন আমার মতো আগের চেয়ে। যাই হোক, তার বাড়িতে গিয়েছি। বাড়ি থেকে ফেরার পথে নবাবগঞ্জ বাজার আর সম্ভবত নবীগঞ্জ বাজারের মধ্যবর্তী স্থানে একেবারেই যুদ্ধের মতো, যুদ্ধের সাজে পুলিশ আমাদের গাড়িকে বেষ্টনী করেছে। গাড়িতে থাকা নেতৃবৃন্দর মধ্যে জয়চণ্ডীর আকবর আজকে নাই এখানে, অনুপস্থিত। ছাত্রদল নেতা আতিক, এই কাদিপুর ইউনিয়নের শ্রমিক দল নেতা দুদু, এবং এইভাবে আরো কয়েকজনকে গ্রেপ্তার করেছে আমার সামনে থেকে। আমি ভেবেছি আমাকেও গ্রেপ্তার করবে। আমাকে বলল, "গাড়ি থেকে নামো।" নামলাম। তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে গেল। যাদেরকে গ্রেপ্তার করেছে, আমি এখান থেকে তাদের বাড়িতে গিয়েছি। আবার বাড়িতে গিয়ে আমি কুলাউড়া থানায় গিয়েছি। আমার উদ্দেশ্য হচ্ছে, আমার তখন মনে চিন্তা হচ্ছে, কুলাউড়া থানার কম্পাউন্ডে আমি সেখানে বসে পড়ব এবং অনশন শুরু করব, যাতে করে তাদের মুক্তির জন্য। তখন ভাবলাম, আমাদের দল একজনকে নমিনেশন দিয়েছে, ধান ছড়া দিয়েছে, তার সাথে তো একটু আলাপ করতে হয়। আমি তখন টেলিফোনে তার সাথে কথা বললাম, বললাম যে এই ঘটনা প্রবাহ, এভাবে নির্বাচন হতে পারে না।
আমার সামনে থেকে, আমার গাড়ি থেকে এইভাবে নেতৃবৃন্দকে দুর্ব্যবহার করে গ্রেপ্তার করে নিয়ে গেল, আর এই নির্বাচন আমরা করব? আমি থানায় বসে পড়ছি, অনশন করছি, এদেরকে মুক্তি না দেওয়া পর্যন্ত। তিনি আমাকে বললেন, এখন যদি আপনি এই কাজটি করেন, আমার নির্বাচনটা ভন্ডুল হয়ে যাবে, আর নির্বাচনটা হবে না। তো আমি কি করতে হবে? আপনি কাইন্ডলি থানায় বসবেন না, আপনি চলে আসেন, আমি তাদের ছাড়ানোর ব্যবস্থা করছি। তিনি আমাদের প্রার্থী, দল তাকে মনোনীত করেছে। সব সময় তো সব কিছু করা যায় না, কিছু কথা মানতে হয়। এটা দলের সিদ্ধান্ত, আমাদের তো করার কিছু নেই। তিনি একজন ভাড়াটিয়া মানুষ, আজকে তিনি কারাগারে আছেন। যাই হোক, তখন আমি আর চলে আসলাম। চলে আসার পরে এই লোকগুলো নির্বাচনের পরে বেরিয়েছে, অনেক কষ্ট করেছে। এই একটা স্মৃতি, বকশীমইলের অনেক মানুষ মিথ্যা মামলায় আপনারা আটক হয়েছেন, কষ্ট করেছেন। আজকে সফলতার দিক হচ্ছে, হাসিনার সময় এইভাবে মিটিং করব আমরা কল্পনা করতে পারিনি। এইভাবে মিটিং হবে, একটু বসতে হবে বাবা, প্লিজ, প্লিজ বসতে হবে। হ্যাঁ, যাক, ঠিক আছে, বসতে হবে, দাঁড়ানো যাবে না। যাই হোক, এইরকম পরিস্থিতিতে ভেবে দেখেন তো, বিএনপি কি অন্যায় করলো? হাসিনার সময় আমাদের সবাইকে জেলে দিয়ে দিল। আমরা বকশীমইলের মানুষ, কুলাউড়ার মানুষ, বাড়িতে থাকতে পারি নাই, পরিবারের সাথে থাকতে পারি নাই, আত্মীয় স্বজনের মারা গেলে পরে আমরা জানাজায় যেতে পারি নাই, আমরা প্রিয়জন অসুস্থ হলে পরে হাসপাতালে নিতে পারি নাই, আমরা আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রক্ষা করতে পারি নাই। কাউকে কাউকে মসজিদে থাকতে হয়েছে, কাউকে কাউকে মন্দিরে থাকতে হয়েছে। আমরা বকশীমইলের মানুষ, পানি বিধৌত অঞ্চল, সেখানে পরিবহন হচ্ছে নৌকা, নৌকায় থাকতে হয়েছে, গাছে থেকেছে, পাহাড়ের সাপের সাথে বসবাস করেছে। একটু ভেবে দেখেন তো যে আজকের এই পরিসর আমরা কি কল্পনা করতে পারছি? আমরা কল্পনা করতে পারছি না। আজকের এই পরিসর হওয়ার জন্য ভেবে দেখেন তো, 17টি বছর বিএনপির মানুষজন জীবন দিয়ে অর্জন করেছে। 5000-এর মতো বেশি মানুষ পৃথিবী থেকে বিদায় নিয়েছে, 5000-এর মতো মানুষ, প্রায় 2000-এর মতো মানুষ গুম হয়েছে। তাদের পরিবার পরিজন, তাদের পিতা মাতা স্বজনদের লাশ কোথায় দাফন করা হয়েছে তারা বলতে পারে না। কবরের পাশে যে দাঁড়িয়ে সূরা, সে বিষয়টিও তারা বলতে পারে না, কোথায় তাদের প্রিয়জনকে সমাহিত করা হয়েছে। ইলিয়াস আলীর মতো মানুষ কোথায় হারিয়ে গেল, কোথায় তাকে কি করলো, মারলো না বাঁচলো, জীবিত না মৃত, আমরা কিছুই বুঝতে পারছি না। স্বজনদের কবরের পাশে দাঁড়িয়ে ফাতেহা পাঠ করার অধিকারটুকু কেড়ে নিল। আজকে তিনি কোথায়?
কি তার পরিণতি? আজকে ভারতে বসে বসে মাঝে মধ্যে ফেসবুকে কথা বলেন, কথা বলে তার দলের বিভ্রান্ত মানুষকে উস্কানি দেন, তারা নানাভাবে চেষ্টা করে, তারা জেলে যায়, তাদের উপর বিরাট একটা অসুবিধা তারা ভোগ করছেন। দেখেন পরিস্থিতিটা দেখেন, আমরা কিছু করছি না। আমরা আমাদের রাজনৈতিক প্রতিপক্ষের প্রতি এত নিষ্ঠুর নই। আমরা বুঝি আজকে রাত, কালকে দিন, বুঝি আমরা। কিন্তু কি পরিস্থিতি আপনি দেখেন, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে ডাক্তার ইউনূস লন্ডনে গেলেন। কার আমন্ত্রণে গেলেন? তিনি গেলেন লন্ডনের রাজা চার্লস, তার আমন্ত্রণে গেলেন। তিনি হতে পারেন এখন তার রাষ্ট্র পরিচালনায় তেমন ক্ষমতা নাই, কিন্তু কমনওয়েলথের তিনি সভাপতি লন্ডনে। একটু, একটু ভাই, একটু চুপ করেন, 5টা মিনিটের মধ্যে আমি সেরে ফেলবো। আমি বুঝতে পারছি আপনাদের অসুবিধা। দেখেন আজকে কি হচ্ছে, বাংলাদেশের এই 20 কোটি মানুষের দেশের লাল সবুজের পতাকা লন্ডনের আলতাফ পার্কে একদিকে ইউনূসকে জুতা পেটা করবার জন্য হাতে জুতা নিয়ে, দেখেন কি অবস্থা। আমাদের লোকজন যারা লন্ডনে গিয়েছেন, থাকেন, বসবাস করেন, আওয়ামী লীগের সাথে যারা যুক্ত, তারা লন্ডনের মুক্ত স্বাধীনতা, লন্ডনের গণতান্ত্রিক চর্চা, লন্ডন কোনো সময়, কোনো সময় কোনো স্বৈরাচারের কাছে হার মানে নাই। মুক্ত, মুক্ত বাক স্বাধীনতার দেশ, সেই লন্ডনে আলতাফ পার্কের একদিকে শহীদ আলতাফ হোসেন নামে একজন ছিলেন, তিনি শহীদ হয়েছিলেন সেই লন্ডনের মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, তার নামে পার্ক। সেখানে জুতা দেখিয়ে, জুতা নিক্ষেপ করে ডাক্তার ইউনূসকে সম্বর্ধনা দিচ্ছেন, আরেক পাশে ডাক্তার ইউনূসকে ওয়েলকাম করছেন। দেখেন অবস্থাটা দেখেন। আমাদের যদি এই অবস্থা হয়, আপনারা যদি রাজনীতি করতে চান, আসেন, বাংলাদেশে আসেন, ঢাকায় আসেন, সিলেটে আসেন, করেন, রাজনীতি করেন, আপনারা আপনাদের দলকে প্রতিষ্ঠা করেন, দলের কর্মসূচি দেন, যান। প্রশাসন যদি পদক্ষেপ নেয়, আমাদেরকে যেভাবে জেলে নিয়েছিল, প্রশাসন পদক্ষেপ নিলে মোকাবেলা করবেন, চেষ্টা করবেন। সেটা না করে আপনি লন্ডনে জুতা খেলাখেলি করছেন। মনে রাখবেন, এটা ডাক্তার ইউনূসের প্রতি জুতা নিক্ষেপ নয়, এটা বাংলাদেশের 18 কোটি মানুষের প্রতি জুতা নিক্ষেপ। বাংলাদেশের মানুষ যদি তার পায়ের জুতা আপনার দিকে নিক্ষেপ করে, আপনাদের যে বাড়িঘর আছে, সেই বাড়িঘর থাকবে না, ধুলায় মিশিয়ে যাবে। 32 নম্বরের বাড়ি মানুষ ভাঙে নাই? শেখ মুজিবের মূর্তি, ইসলামে মূর্তি পূজা হারাম, শেখ মুজিবের মূর্তি ভাঙে নাই? আমরা তো কেউ কিছু বলে দেই নাই, মানুষ ভেঙে ফেলেছে। অনেক পৃথিবীর অনেক জায়গার মূর্তিকে মানুষ ধ্বংস করে দিয়েছে, মিশরে ধ্বংস করেছে মানুষ, বাংলাদেশেও করেছে, আমরা দেখেছি, এই সম্পর্কে আমরা কিছু বলি নাই। আজকে আপনারা কি করলেন?
বাংলাদেশের পতাকাকে ভুলুণ্ঠিত করলেন, বাংলাদেশের সরকারকে অপমান করলেন, বিশ্বের কাছে বাংলাদেশকে হেয় করলেন। কেন? কিসের জন্য? আপনারা রাজনীতি করতে চান, দেশে আসেন। আপনার নেত্রীকে বলেন, যেভাবে বর্ডার ক্রস করেছে সেইভাবে আবার চলে আসুক, থাকুক, নেতৃত্ব দিবে। নেলসন ম্যান্ডেলা, উনি 29 বছর কারাগারে ছিলেন। আপনাদের নেতা শেখ মুজিব, তিনিও 17-18 বছর কারাগারে ছিলেন। তাইলে কেন এত এত চিন্তা কেন? আসেন দেশে, আমরাও রাজনীতি করব, আমরা প্রতিহিংসা করব না, আপনাদেরকে আঘাত করব না, ঘায়েল করব না, আমরা এইভাবেই চলব। আমাদের কাছ থেকে আপনারা শান্তি পাবেন। সম্মানিত সভাপতি, আমার মনে হয় কথা দেরি হয়ে যাচ্ছে, আমি আর বেশি দূর যাব না। সভাপতিত্ব করছেন আমাদের আবু সাইদ, সাইদ ভাই, উনি সাবেক মেম্বার ছিলেন। আমি বলেছিলাম কেউ যাতে নাম না বলে, দুই একটি নাম না বললে অপূর্ণতা হয়ে যাবে। আজকের সভার প্রধান বক্তা আমাদের প্রিয় নেতা জনাব শওকতুল ইসলাম শকু ভাই। বসতে হবে, রহিম, বসো, বসো। শওকতুল ইসলাম শকু ভাই, উদ্বোধক আমাদের প্রিয় নেতা, উপজেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক জনাব রেদওয়ান খান, দুইজন যুগ্ম আহ্বায়ক জনাব আব্দুল জলিল জামাল এবং সিনিয়র যুগ্ম আহ্বায়ক বদরুল হোসেন খান এবং আপনাদের এই এলাকার সম্মানিত চেয়ারম্যান জনাব আজিজুর রহমান মুনির এবং অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত কাউন্সিলরবৃন্দ, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আরেকটি অনুরোধ করে মূল কথাটা দুই একটি কথা বলেই বিদায় নেব। একটু বৃষ্টি হলেই আপনাদের এলাকা তলিয়ে যায়। আমি আসার সময় কাদিপুরের কিছু অঞ্চল দেখেছি, আপনাদের অঞ্চলেও অনেকের বাড়িঘরে পানি উঠেছে। এই অঞ্চলটি প্রবাসী অধ্যুষিত। আপনাদের প্রতি অনুরোধ, যাদের বাড়িঘরে পানি উঠেছে, যারা একটু দরিদ্র কষ্ট পাচ্ছে, আপনারা যতটুকু সাধ্যমতো আপনারা ব্যক্তিগতভাবে, সমষ্টিগতভাবে, সংগঠনগতভাবে আপনারা একটু পদক্ষেপ নেবেন, তাদের সহযোগিতা করবেন। সম্মানিত উপস্থিতি, এই বকশিমইল আমাদের পূর্বপুরুষের বাড়ি। আপনারা হয়তো অনেকে জানেন না, আছে ওই হাকালুকি হাওরের পাশে। বাড়িটা এখন অনেকটা বিধ্বস্ত হয়ে গেছে। এই বড় বাড়িটা আমাদের পূর্বপুরুষদের বাড়ি। এখান থেকে আমার পূর্বপুরুষরা দাউদপুরে গিয়ে বসতি স্থাপন করেছিলেন তারা। এই জন্য এই বকশিমইলটা আমি যেভাবে আমার জন্মস্থান মনে করি, ঠিক আমার পিতা জনাব ইউসুফ মুক্তার সাহেব, তিনিও বকশিমইলটাকে সেভাবে দেখতেন এবং বকশিমইলের মানুষ তাকে এমপি নির্বাচনে একটি মুখ্য ভূমিকা পালন করেছিলেন। তাদের সমর্থন না থাকলে আমার পিতা কোনোদিন এমপি নির্বাচিত হতে পারতেন না। এই জন্য ভুকশিমইলবাসীর প্রতি আমরা কৃতজ্ঞ। সম্মানিত উপস্থিতি, আপনারা যদি জিজ্ঞেস করেন আমার পিতার নাম কি, যদি কেউ জিজ্ঞাসা করেন, আমি বলবো সবাই চেনেন ডাকনাম হিসাবে ইউসুফ মুক্তার, আর এমনি নাম হচ্ছে ANM Yusuf advocate, এমনি পুরো ভালো নাম, কিন্তু আপনাদের কাছে ইউসুফ মুক্তার হিসাবে পরিচিত। আমি যদি এখন আমার পিতার নাম আপনি জিজ্ঞেস করলেন, আমি বললাম না, আমার পিতার নাম অমুক, অন্য একটি নাম বললাম, আমার মায়ের কোনো ইজ্জত থাকবে বলেন? থাকবে? আমার পরিবারের কোনো ইজ্জত থাকবে? আমাকে জিজ্ঞেস করলো তোমার পিতার নাম কি, আমি বললাম আরেক নাম, ইউসুফ মুক্তারের নাম বললাম না, যে কোনো অন্য একটি নাম বললাম। আমার পরিবার, আমার এলাকা, আমার জনপদের মানুষের কোনো সম্মান থাকবে? আমি জারজ হয়ে যাব না, নাকি হব না? বলেন, কথা বলেন। জারজ হয়ে যাব। তাইলে পরে আপনার দলের প্রার্থী আছে, বিএনপির প্রার্থী আছে আগামী সংসদ নির্বাচনে, আপনারা কেউ কেউ অযাচিতভাবে ফেসবুকে কেন লেখালেখি করেন? বিএনপি কি এখনো প্রার্থী ডিক্লেয়ার করেছে? বিএনপি কি বলেছে আমরা রাজনৈতিক জোট করছি, অমুক আমাদের প্রার্থী? বিএনপি কি বলেছে আমরা নির্বাচনী জোট করছি, অমুক আমাদের প্রার্থী? না, বলে নাই। তাইলে পরে আপনি কেন দলের গণ্ডির বাইরে গিয়ে আপনি বিভিন্ন জনের কথা বলেন? আপনি আমার কথা বলতে পারেন, শওকতুল ইসলাম শকুর কথা বলতে পারেন, অন্যান্য যে কোনো বিএনপি নেতৃবৃন্দের কথা বলতে পারেন, বিএনপির অনেক প্রার্থী আছে। এই কাজটি করবেন না। জারজ সন্তানদেরকে সমাজের স্বীকৃতি দেবেন না। যিনি জারজ সন্তান, তিনিই বা কেন সঠিক সন্তানের ভূমিকা পালন করেন, তিনিও তো করতে পারেন না। সেই প্রেক্ষিত থেকে আমার স্বনির্বদ্ধ অনুরোধ, যে কোনো বিএনপির যে কোনো ব্যক্তিকে আপনি তাকে হাইলাইট করেন, তার প্রশংসা করেন, তার সম্পর্কে দৃষ্টি আকর্ষণ করেন, তাকে যথাযথ মর্যাদায় নিয়ে যান, কোনো আপত্তি নাই। আমাদের মধ্যে কোনো বিরোধ আছে? না আছে? নাই। তাইলে পরে আমাদের মধ্যে যাকে দেবেন দল, যাকে নমিনেশন দেবে, জীবনের সর্বশক্তি দিয়ে, শেষ রক্তবিন্দু দিয়ে তার পক্ষে আমরা লড়াই করব, সংগ্রাম করব। ঠিক আছে? আজকে থেকে আমরা এই প্রসঙ্গটি আর আলোচনা করব না, কিন্তু আমরা দেখতে চাইব ফেসবুক এবং বিভিন্ন প্রচার মাধ্যমে এই কাজটি কেউ করবেন না। মনের অভ্যন্তরে যদি আপনার কোনো আবেদন থাকে, আকুতি থাকে, আল্লাহর কাছে দোয়া করেন, প্রকাশ করবেন না। বিএনপি এখনো কাউকে নির্বাচনী বিষয়ে প্রার্থী ঘোষণা করে নাই। কেউ কেউ ষড়যন্ত্রমূলকভাবে এই বিষয়টি সামনে আনতে চান, মনে রাখবেন, দলের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, সময় মতো দল যাকে দেবে আমরা তার পক্ষে থাকব। সম্মানিত উপস্থিতি, শেষ কথা বলে শেষ করছি। আমাদের দল বলেছে ফেব্রুয়ারি ডিসেম্বরের মধ্যে নির্বাচন। খুব সুন্দর আবহাওয়া থাকে, শীত শীত ভাব, শীতের সাথে আমাদের এইসব নির্বাচনী একটি সম্পর্ক থাকে। আরেকটি রাজনৈতিক দল বলেছে ফেব্রুয়ারি মাসের মধ্যে, ভালো, সেই সময় পরিস্থিতি ভালো থাকে। সরকার বলেছেন জুনের মধ্যে। সরকারের কিছু কিছু লোক, আপনারা খেয়াল করেছেন, জাতীয় ঈদগাতে ঈদের নামাজ হয়েছে, আমি উপস্থিত ছিলাম, উপস্থিত ছিলাম। আমার পাশ দিয়ে হয়তো আপনারা টেলিভিশনে দেখেছেন, ডাক্তার ইউনূস সাহেব যাচ্ছেন। ডাক্তার ইউনূস যেখানে জাতীয় ঈদগাতে বসেন, নামাজ পড়েন, চারিদিকটা বেষ্টনীর মধ্যে থাকে, কাউকে যেতে দেয় না। আমাকে জিজ্ঞাসা করেছে, "কোথায় যাবেন?" আমি বলছি, "আমি আইনজীবী ফোরামের সহসভাপতি।" তারা মনে করেছে অনেক বড় পোস্ট মনে হয়, যান। তো আমি পাশে গিয়ে, একটু দূরে পাশে গিয়ে বসেছি। উনি যাওয়ার সময় কেউ কেউ বলেছেন, "দালালদের কথা শুনবেন না, আরো 5 বছর, আরো 10 বছর ক্ষমতায় থাকবেন", কেউ কেউ বলেছে। এগুলো সব সাজানো নাটক। ইউনূস সাহেব যেদিকে যান, খেয়াল করে দেখবেন, ছোট ছোট চুল। সেনাবাহিনী, পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা বেষ্টনী দিয়ে থাকে। তাদের ষড়যন্ত্রে এই কথাগুলো উচ্চারিত হয়েছে। পৃথিবীর কোন দেশ আছে নির্বাচন ছাড়া সরকারকে গণতান্ত্রিক বলে? পৃথিবীর কোন দেশ আছে মানুষের ম্যান্ডেট ছাড়া রাষ্ট্র পরিচালনাকে ইতিবাচক বলে? পৃথিবীর কোন দেশ আছে মানুষের মতামত গ্রহণ না করে রাষ্ট্র পরিচালনা দীর্ঘস্থায়ী হয়? পৃথিবীকে বার্মা, মিয়ানমার ভাবার কোনো কারণ নাই। এটি বাংলাদেশ। এই দেশের মানুষ রক্ত দিয়ে মুক্তিযুদ্ধ করেছে, এই দেশের মানুষ জীবন দিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে লড়াই করেছে, এই দেশের মানুষ জীবনের সর্বশ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ দিককে উৎসর্গ করে ভাষার মর্যাদা প্রতিষ্ঠা করেছে। এই দেশের মানুষ স্বৈরাচারের বিরুদ্ধে বুকের তপ্ত বুক উপহার দিয়ে বলেছে, "গুলি করো।" এই দেশের মানুষ মুগ্ধরা মানুষের জন্য জীবন দিয়েছে। এই দেশের মানুষ তার জীবনের বিনিময়ে বাংলাদেশের গৌরবময় অধ্যায় রচনা করেছে। কাজেই আপনি বলেছেন এপ্রিলের প্রথমার্ধে আমাদের নেতা তারেক রহমান সাহেবের সাথে আপনার আগামীকাল বৈঠক হবে। অধীর আগ্রহে সরকার তারেক রহমান করতে চায়। যে তারেক রহমান সাহেবকে যাবজ্জীবন দেয়া হয়েছিল, যে তারেক রহমান সাহেবকে ফাঁসির কাষ্ঠে ঝুলানোর অপচেষ্টা ছিল, তার সাথে সরকার প্রধান বৈঠক করবেন। আমরা আমরা আশা করব, আমরা আশা করব সরকারের বোধোদয় হবে, আমাদের নেতার সাথে আপনি ফয়সালা করবেন। নির্বাচন প্রলম্বিত করবার ষড়যন্ত্র এপ্রিলের প্রথমার্ধে, এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনে এসএসসি পরীক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হবে। রমজানে আমাদের রোজা রাখতে হয়, ঈদুল ফিতরের জামাত পড়তে হয়, ওই সময়ে এইচএসসি পরীক্ষার্থীরা ক্ষতিগ্রস্ত হবে। ঝড় ঝঞ্ঝা থাকবে, কালবৈশাখী থাকবে, ওইটা কোনো নির্বাচনের পরিবেশ নয়। আপনি জনাব ইউনূস সাহেব, আপনি এই নির্বাচনটাকে এগিয়ে আনার বিষয়টি ভাববেন, আমাদের নেতার সাথে ফয়সালা করবেন। মনে রাখবেন, এই বাংলাদেশ যেভাবে সুশীতল সমীরণ বয়ে যায় এই হাকালুকি হাওরের মতো, এই বাংলাদেশ যেভাবে সুন্দর মসৃণ স্রোতের পরিবর্তে উত্তাল ঢেউ হাকালুকি হাওরের মতো, এই বাংলাদেশ জীবনের উপর দাঁড়িয়ে গর্জে উঠে স্বৈরাচারের তখতে তাওস জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। আমাদেরকে বাধ্য করবেন না। যদি বাধ্য করেন, জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে স্বৈরাচারের বিরুদ্ধে আমরাও লড়াই করে যাব, আমরাও গণতন্ত্রের প্রশ্নে আপোষ করব না।